আজকে আমি তোমাদেরকে NAND gate দিয়ে AND gate বাস্তবায়ন করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। দেখেন আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব যে NAND gate দিয়ে AND gate বাস্তবায়ন করব। এই টপিকসটি গুরুত্বপূর্ণ এবার ঢাকা বোর্ডের জন্য। যারা আমরা ঢাকা বোর্ডে পরীক্ষা দিব তারা এই টপিকসগুলো একটু বেশি বেশি করব। তাহলে NAND gate দিয়ে AND gate বাস্তবায়ন করব। এখন আমি তোমাদের একটু বলে দিই যে এই গেটটার নাম হচ্ছে কি AND gate. কি গেট? এ বি। তাহলে এটা কি হবে? এটা হবে কি AND gate. আর NAND gate, এই গেটটার নাম হচ্ছে কি গেট? দেখেন এটা হচ্ছে কি AND gate আর এটা হচ্ছে কি NAND। তাহলে আমরা এই NAND gate নিয়ে NAND gate দিয়ে AND গেটটা বাস্তবায়ন করব। এই NAND গেটটা হচ্ছে কি একটা যৌগিক গেটের একটা অংশ, যেটিকে হচ্ছে সার্বজনীন গেট বলো। তাহলে পরীক্ষায় যদি আসে যে সার্বজনীন গেট দিয়ে AND gate বাস্তবায়ন করো, সার্বজনীন গেট আবার দুই প্রকার, NAND gate, NOR gate. তাহলে এটিটা আমরা মুছে দিচ্ছি। এখন আমরা আগে দেখে নিলাম যে NAND gate আর AND gate. এখন দেখেন NAND gate দিয়ে AND gate যদি বাস্তবায়ন করি তাহলে আমাদের প্রথমে এটা হচ্ছে কি একটা NAND gate. এখন এই NAND গেটের আমরা যদি ভেরিয়েবল নেই, এ নিলাম একটা, বি নিলাম একটা। এখন তাহলে আমরা জানি যে যদি ডির মতো কোনো গেট থাকে তাহলে কি গুণ হয়, আর যদি এমন একটা নট বা বাবল থাকে তার উপরে পুরোটার উপর একটা বার হয়, তাহলে কি হবে এ ইন্টু কি হবে বি, আর এই নট পুরো নট গেটের জন্য কি হবে বার হবে। এখন আমাকে প্রমাণ করতে বলছে কি AND গেটে বাস্তবায়ন করতে। তাহলে আমরা যদি এইভাবে এটাকে একটু নেই, এইটাও NAND gate, এইটাও NAND gate, এই NAND gate দিয়ে আমরা তৈরি করব কি AND gate. ক্লাসটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবা। এই ধরনের কোশ্চেন এবার ঢাকা বোর্ডে আসার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। তাহলে দেখেন এ ইন্টু বি বার এইটা আছে, মানে এটা যদি একটু ভেঙে বোঝাই করি তাহলে দেখেন এটাকে এই জায়গায় রাস্তা আছে কয়টা, একটা দুইটা, তাহলে যা কি হবে এ ইন্টু বি not, এই জায়গাতে দুটো আসে, এই রাস্তাতে গেল এটা আসবে, রাস্তা যেহেতু দুটো সেহেতু হচ্ছে কি এ বি not, আর এই নটের কারণে পুরোটার উপরে বার।
এখন একটা মজার বিষয় হচ্ছে, যদি আমরা আমরা জানি যে এটা দুইভাবে করা যায়, যদি A plus A equal A, A into A equal A, আমরা প্লাসে প্লাসকে যদি প্লাস ভাবে তাহলে মিডিল থেকে যদি ভেঙে নেই তাও হবে, গুণ আকার যদি ধরি তাও হবে। তাহলে আমরা জানি যে এক জাতীয় জিনিস কি আছে, দুইটা আছে, এটিকে দুইভাবে করা যায় যে এক জাতীয় জিনিস যদি দুটো থাকে তাহলে A B not into A B not, তাহলে দুটো থেকে কি নিছি একটা, আর এই পুরো বারটা এটা, তাহলে দুটো বার থাকলে কি হয় কেটে যাবে, তাহলে কি লেখা যায় এ বি। তাহলে দেখেন আমরা NAND gate নিয়ে কি করলাম, AND গেটের এ বি ফলাফলটা পাইলাম। তাহলে আমরা এটাকে যদি আমরা লিখে দেই যে এটা যদি লিখি যে এ ইন্টু বি, তাহলে ফলাফল পেলাম কি এ বি। তাহলে এটা হচ্ছে কি গেট AND gate, এটা হচ্ছে কি AND gate. এখন দেখেন যদি এই জিনিস এই মানটা মানে এইটা কিন্তু অন্যভাবে ভেঙে করা যায়, আমি একটু দেখা দিচ্ছি তোমাদের, যদি এটা এইভাবে লেখা যায় A not into B not পুরোটার উপর বার। এখন কেউ যদি এই সূত্রটা ধরে করে যে আমি এই জায়গা থেকে মিডিল থেকে ভাঙবো, তাহলে পুরো বারটা ভাঙলে কি হবে A into B A not, ভেঙে যাওয়ার পরে গুণ থাকলে কি হবে প্লাস হবে, আর তাহলে দেখো দুটো বার থাকলে কি হবে A B plus A B, এক জাতীয় জিনিস দুটো থাকলে কি হবে একটু যাবে। তাহলে আমরা কি বললাম, আমরা মিডিল থেকে যদি ভেঙে করি তাও হবে, আবার যদি বলি না দুটো কমন থেকে একটা কমন নেব, তাহলে কি হলো এ বি। আর NAND gate দিয়ে আমরা কি AND গেটটা বাস্তবায়ন করলাম। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।